আরে আপনি, আমরা জাস্ট ব্যাগটা রাখছি বুঝছেন, এখান থেকে টাকা নিয়ে নিছে। মানে আমরা ব্যাগটা কেন রাখছি ওটার জন্য টাকা নিচ্ছে, এটা কোন ধরনের বিহেভিয়ার?
আসতে যাবেন ডাকাতি করে, বেজ্জতি করে তো তারা, এবং সিন ক্রিয়েট করে ফ্যামিলির সামনে বেজ্জতি করে।
হাত দিল না আঙ্কেল? ওই আঙ্কেল ভিডিও করতেছে, তার জন্য ছেলেটা পালাইছে। এখানে আমরা একটা, আচ্ছা এইটা দিয়ে উঠাতে হবে না।
আর তো এনে হাইলা আসলে এই যে পেরাহি দি
মনে করে বাবু, এই মনে কর এরকম ওই দিবি মাইচুর আগে না বলে তোমরা জিনিস রাখলি
এই এদিকে আসো। ও
এই বারাদম করে
কিন্তু কেয়ারফুল লাইফ মাথা।
এটা কিন্তু স্ক্যাম করছে, কিন্তু স্ক্যাম হয়েছি আমরা না, আমরা স্ক্যাম হয়েছি গাইস।
এটা পুরো স্ক্যাম হয়েছে। কারণ হচ্ছে যে এখানে আমি জিনিসটা
এখানে ছিলাম আমরা, এখানে বসছি।
আপনারা সতর্ক থাকবেন।
রাইট
এইখানে আমরা জিনিসপত্র রাখছি, একটাতে খালি আছে আরেকটাতে বসছি, এটা আপনারা খেয়াল রাখবেন। এটা ফাঁকা থাক, সমস্যা নেই। আপনারা জিনিসপত্র আপনাদের কি আপনাদের
আমি এক্সপ্লেইন করে বলি হৃদয় ভাই। ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে আমরা ইনানিতে আসছিলাম, এখানে অনেকগুলো ছাতা আছে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ছাতা খালি ছিল, আমরা আমাদের জিনিসগুলো এখানে রাখছি। তো এটা একটা বলতে গেলে স্ক্যাম, কারণ হচ্ছে যে ভাইয়া দেখলাম যে জিনিসটা খালি আছে, আমরা আমাদের জিনিসগুলো এখানে রাখছি, আরেকটাতে আমরা বসছি।
রাইট, হ্যাঁ রাইট রাইট, অবশ্যই অবশ্যই
দরকার হলে আমাদের গাড়ি ছিল, আমরা গাড়ির উপর রাখতে পারতাম জিনিসগুলো।
রাখতে পারতাম অবশ্যই।
তো হুদাই আমাদের জিনিসটা পেন দেওয়ার মতো কোনো কিছুই নাই। এগুলা মানে আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা উচিত।
পালাইছে না,
আপনারা
ওই যে আমরা ভিডিও করতেছি, তার জন্য ছেলেটা পালাইছে। এখানে আমরা এক জায়গায়, এখানে আমরা একটা নিয়েছি, বাট এখানে জাস্ট ব্যাগ একটা রাখছি, এটার জন্য আমাদের বিল পে করতে হয়েছে। সেটা কোন ধরনের ইয়া, স্বাধীন বাংলাদেশে নাকি আছি। কক্সবাজারে, কক্সবাজারে আপনারা যারা সিনিয়র পার্সন আছেন একটু এই জিনিসটা দেখবেন।
কেয়ারফুল আপনারা যারা
আমরা বাইরে থেকে টুরিস্টরা আসি, বাট এখানে এভাবে স্ক্যামের শিকার হয় বিভিন্ন ক্ষেত্রে। তো এই জিনিসটা থেকে একটু কেয়ারফুলি থাকতে হবে। সবাই আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সো গাইস চলেন এখন বাসার দিকে যাওয়ার পালা। ওয়ে টু কাপ্তাই, এখান থেকে রওনা দিয়ে দিব আমরা। ওয়ে টু কাপ্তাই ব্রো, চলো আস্তে আস্তে যাওয়া যাক। Let's go guys, আসো আসো। এই ভাইয়া, এই ছোট ভাই, তুমি সবার থেকে এভাবে বাড়াই নিচ্ছ কেন? হ্যাঁ আরে আপনি, আমরা জাস্ট ব্যাগটা রাখছি বুঝছেন, এখান থেকে টাকা নিয়ে নিছে। মানে আমরা ব্যাগটা কেন রাখছি ওটার জন্য টাকা নিচ্ছে, এটা কোন ধরনের বিহেভিয়ার? একশো টাকা কেন দিবে? যেটা দিছেন ওটা অনেক হয়েছে, বেশি দিয়েন না। আচ্ছা এটা বেটা এই ট্রেন বেটা হজম করিতে পারবি না আর ফলা। দেখেন ওদের সাথে স্ক্যাম করছে এখানে, সবগুলো খারাপ না অবশ্যই। শালার ছোট ছোট বোলা বাহিনীগুলোকে সিটিং গিরি শিখে গেছে গা।
তো আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। দেখছেন এখানে মহিলা, এখানে ওনারা চিটাগং থেকে আসছে মনে হয়, তো ওনারাও স্ক্যামের শিকার হয়েছে। কি একটা অবস্থা ভাই, ভাই যে ভালো এখানে স্লিপ করতেছে, স্লিপ না অ্যাকচুয়ালি মানে এক কথায় ড্রিফট বলা যায়, ড্রিফটের মতো হয়ে যাচ্ছে আর কি। আচ্ছা এইটা দিয়ে উঠাইতে হবে মনে হয় বা এগুলো উঠাইতে অনেক কষ্ট। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। ওই যে সিটিং চিটিংগুলো হচ্ছে ওখানে আঙ্কেল, পুরাই চিটার না, পুরাই চিটিং, চিটিং হয়েছে না, এটা চিটার ওরা পুরাই।
আচ্ছা না, কিছু না ফটো দিয়ে দেয় এরকম ফটো দিলে দিয়ে না হয়তো বসছেন হয় এক সিট লইয়া ভাড়া দি হয়তো দুই সিট হয়তো বসছেন দিতে পারল।
ওমা জি জি চিন্তা করেন আঙ্কেল। মা জি রাঙামাটি আঙ্কেল।
তারা তো ছিল না, তো এখন কি জায়গা যাবি কোন যাবে
জি আর আঙ্কেল বান্দরবান যাই কই। আর এটা বড় কথা না তো আঙ্কেল, আমরা আপনি চিন্তা করেন জাস্ট একটা সিটের মধ্যে আমরা এই ব্যাগগুলো রাখছি যে,
ব্যাগ রাখছে এত দেখে বেজ্জতি করে লিখে বসে বেলা বইয়ের ফটো তুললে দিতে পারল
তো ভাই চিন্তা করেন আঙ্কেল।
আঙ্কেল খাইলে আসিল নি আর আর ব্যাকি নিউ রাখি অত দুনুয়ান বারাতন করে বলে
হইতে যে সেমই দি ও তো নাই না আড়িয়ে এখন কুসারাম তুললে তো বইয়ে না খুঁজলে বেলা
হ্যাঁ ওমা
আসতে দেবেন ডাকাতি করে বেজ্জতি করে তো তারা এবং সিন ক্রিয়েট করে ফ্যামিলির সামনে বেজ্জতি করে।
দাহাত দিল না আঙ্কেল, ওই আঙ্কেল
তোরে কেন ফোন কি দেখবে বিচার আপনার যেমন হয় তেমন করে। তো কি অবস্থা আঙ্কেল?
তো কি একটা অবস্থা। চলো আমরা এখন রওনা দিয়ে দিই। আর ওকে, এই এটার জন্য সতর্ক সতর্কমূলক একটা পোস্ট দিলাম আর কি, তো সবাই সতর্কতা সতর্কতা মেনটেন করে চলবেন। চলেন আসি আমরা।